যে বৃষ্টি শুরু হয়েছে মন চায় না যে মাছ মাংস দিয়ে ভাত খাই। এর জন্য আজকে একটা মজার একটা হাত চেটে পুটে খাওয়ার রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? মানিকগঞ্জের বৌমা। তো আজকে একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সবাই মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমি শুটকি মাছ ভুনা করবো। এটা হচ্ছে ফেসা শুটকি ভেজাটা, এটা আমি কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ শুটকি মাছের রসুনটা বেশি হলে শুটকি মাছটা বেশি টেস্টে লাগে। তো এখানে আমি কড়াইয়ে জাল ধরিয়ে দিলাম, কড়াইটা বসাই দিলাম। তো কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি একটু বেশি পরিমাণ করে তেল দিব, কারণ তেলটা একটু বেশি হলে শুটকি মাছটা ভুনাটা ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি সয়াবিন তেল এবং সরিষা তেল দুটাই একসাথে অ্যাড করে দিলাম। তো তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, কারণ এটা শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হবে, কারণ এটা একটু ঝাল ঝাল আর একটু লাল লাল দেখতে হবে, দেখতে যেমন লোভনীয় হবে, খেতে মশলা অনেক ভালো হবে। তো যাই হোক, পাশে চলে আমি ডাল রান্না করতেছি বাচ্চাদের জন্য। তো ওরা একটু ডাল খেতে চাইছে, এর জন্য একটু ডাল বসিয়ে নিলাম। তো এটা আমি বড় ডাল কষিয়ে ভুনা করতেছি, বড় ডাল সবাই পছন্দ করে অনেক, এর জন্য। আর পাশের চুলা এই তো আমি পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা বাদামি কালার না হবে। এটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি কাঁঠালের বিচিগুলো অ্যাড করে দেবো। এই তো দেখতে পারছেন। আর কাঁঠালের বিচিগুলো দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, আমি যতটুকু পেরেছি এটাকে পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, এখন আমি এইটা ভালোভাবে একটু লবণ দিয়ে কাঁঠালের বিচিগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, কারণ এটা একটু ভাজা ভাজা করলে এটার কাঁচা গন্ধটা থাকবে না। এটা আমি ভালোভাবে একটু ভেজে, তো এখানে আমি একটু জিরা বাটা অ্যাড করে দিয়েছি, ওটা ভিডিওতে নেওয়া হয় নাই। তো এটা একটু ভালোভাবে ভেজে এখন আমি এইখানে শুটকিগুলো, যে শুটকিগুলো ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিব এক পাশে তেলের সাথে। এই কাঁঠালের বিচির সাথে শুটকিগুলো আমি একটু ভালোভাবে একটু ভেজে নিব, জানি শুটকি মাছের কাঁচা কোনো গন্ধ না আসে। এই তো আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা আমি ভালোভাবে একটু ভেজে নিব। তারপর আমি এখানে একে একে সব মশলাগুলো অ্যাড করবো। এই তোমার ভাজা শেষ, এখন আমি সব মশলাগুলো অ্যাড করছি। প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো, কোনো ইয়ে মাপ নাই। তো তারপর আমি মরিচের গুঁড়া দিচ্ছি। আর এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি করে আমি ব্যবহার করবো, কারণ এটা ঝাল ঝাল হবে একটু, আর দেখতেও কালারফুল লাগবে। তো আমি মরিচের গুঁড়া অনেকগুলো দিয়ে দিলাম, আমি যেরকম ঝাল খাই সেই রকম। সাথে ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম। এখন এইটা আমি একটু তেলে ভালো করে ভেজে নেবো যেন হলুদ মরিচের কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই শুটকি মাছে কিন্তু কখনো আদা ব্যবহার করবেন না, কারণ আদা ব্যবহার করলে কিন্তু শুটকি মাছটা মজা লাগে না। শুটকি মাছের মেন মশলাটাই হচ্ছে রসুন, রসুনটা যত দিবেন তত শুটকি মাছটা মজা লাগবে। এই তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি হালকা একটু পানি দিয়ে আমি এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই তো পারছেন তেল উঠে এসেছে। এখন আমি এই কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিয়েছি, পাশের চুলায় এখন আমি কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার শুটকি মাছের বলক চলে এসে, দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর আপনারা সবাই একবার এই জিনিসটা ট্রাই করে দেখেন, নিশ্চিত আপনারা একবার খেলে বারবার খেতে চাবেন, যারা শুটকি মাছ পছন্দ করেন তারা। আর যারা এটা এই খান না তারা কিন্তু এটা কখনো ট্রাই করেন না, কারণ শুটকি মাছ সবাই খেতে পারে না। তো যাই হোক, এই তো আমার ঝোলটা শুকিয়ে আসতে পায়। আর এই তো আমার কাঁকরোল ভাজিগুলো হয়ে গেছে। শুটকি মাছ পাশের চুলায় রান্না করতে করতে এদিকে আমার কাঁকরোল ভাজিগুলো শেষ হয়ে গেছে। এই তো আমার শুটকি মাছের উপরে তেল ভেসে উঠেছে। এখানে আমি একটু নেড়ে চেড়ে আমি একটু ভাজা ভাজা করে তারপর আমি শুটকি মাছটা নামিয়ে ফেলবো। তারপর আমি শুটকি মাছটা কতটা দেখতে লোভনীয় হচ্ছে এবং আপনার সাথে আমি খেয়ে একটু দেখাবো যে এটা কতটা দেখতে লোভনীয়। তো এখন আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে আমি আর 1-2 মিনিট একটু রান্না করবো, তারপর আমি এটা নামিয়ে ফেলবো। দেখেন তো কতটা লোভনীয় হয়েছে, আপনারা কমেন্টে জানান তো সত্যি দেখতে কেমন হয়েছে আমার এই ভুনাটা। দেখেন এই যে লাস্ট ফিনিশিং, এখন এটা আমি নামিয়ে ফেলবো। এই যে লাস্ট নাড়াচাড়া দিয়ে এখন এটা আমি পরিবেশনের জন্য রেডি করতেছি। তো যাই হোক, এই তো ফাইনাল লুক আমার শুটকি মাছের, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো সবশেষে এখন আমার খাওয়ার পালা। আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই তো আমার খাওয়া শুরু হয়ে গেল। বিসমিল্লাহ বলে আমি প্রথম বাইটটা যে নিলাম, মাশাআল্লাহ, আমি যে কি বলবো, আমি তো খেয়ে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না এটা কতটা মজা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি একের পর এক খেয়ে যাচ্ছি, মানে এতটা মজার সাথে একটু লেবু নিয়েছি, কারণ লেবুটা আমার অনেক পছন্দ। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে কিন্তু অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার সবসময় আমাকে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার খাওয়াটা এখানে আমি শেষ করে দিচ্ছি। তো আল্লাহ হাফেজ।
তাকে বলে, ও বললো না ও একাই ধরতে পারবে, তার মানে এটা ভুল।